আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন, হ্যাঁ মানে রোজার ঈদের কালেকশন এখনই চলে আসছে। যেহেতু তারা হোলসেলার, এখানে সব ডিজাইনগুলো আপনারা আগে আগে পাবেন। এই ম্যাটেরিয়ালটা দেখেন, এটা হচ্ছে আপনাদের সেই মানে এখন খুব হিট ম্যাটেরিয়াল, সিলসিলা জর্জেট বলে একটা কাপড়, একটা এক্সট্রা গ্লেজ আছে। সম্পূর্ণ ড্রেসটা দেখেন কি সুন্দর একটা পেটানো কাজ, ব্যাক সাইডে প্যানেলে কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা কিন্তু সেম, জামা যে কাপড় ওড়নাটা সেম ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা কিন্তু রেগুলার জর্জেটের মতো পাতলা না, রেগুলার জর্জেটের একটু হেভি, দেখতেও সুন্দর আর কাজগুলো খুব সুন্দরভাবে বসেছে এই ফ্যাব্রিক্সটায়।
জি
বডি সাইজ কত হবে ভাইয়া?
আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
মানে একটা ড্রেস নেওয়া পারচেস করার পর হাতে নিলেই বুঝতে পারবে, ওয়েট দেখলেই যে ম্যাটেরিয়ালসের কোয়ালিটি কেমন হবে।
বুঝতে পারবেন। কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে মাস্টার্ড কালার ভাই, এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে,
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। এটা মাস্টার্ড কালার, এটা জাম কালার, দাম থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন আঠেরোশো পঞ্চাশে।
জি, আর এই ড্রেসটার কথা আর কি বলবো।
এখন আপনাদেরকে যেটা দেখাই, এটা দেখেন, এইটা না খুবই সুন্দর একটা ড্রেস, একটাই ড্রেস একটাই সুপারহিট।
জি,
এটাতে আমি আপনাদেরকে বোঝাই, এটা সুতাটা কিন্তু মাল্টি কালারের মধ্যে সুতাটা, হ্যাঁ জামার নিচে টার্সেল, সালোয়ারের নিচে টার্সেল আর কাজ করা, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটার দাম হ্যাঁ আঠেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার না?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু। জি
হ্যাঁ, এই অর্গানজা ফ্যাব্রিক্সের ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটার ডিজাইনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং বোরিং স্টাইলের কাজ, হ্যাঁ এটা সালোয়ারটা ওড়নাটা একই কাপড়, বেশি বেশি হলেও ভাই প্রাইসটা বলেন
হ্যাঁ, এই জন্য একটু প্রাইসটা বেশি। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ ভিউয়ার্স, উনিশশো টাকা মার্কেট প্রাইস কিন্তু এগুলো দুইয়ের উপরে, পঁচিশশো ছাব্বিশশো করে খুচরা পর্যায়ে সেল হয়, ঠিক আছে।
না সরি আপু, উনিশশো টাকায় থাকবে। না না,
আর এটা কিন্তু ডিজাইন নতুন, হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, স্পেশালি রোজার ঈদের কালেকশন, কারণ মার্চে ঈদ হতে যারা হচ্ছে ঈদের ড্রেস স্টকের নিচ্ছে তারা কিন্তু অলরেডি ড্রেস স্টক করছে।
জি নিয়ে নিচ্ছে, হ্যাঁ
এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ নতুন। এটার দাম ভাইয়া উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকায় থাকবে আপু।
আচ্ছা নেক্সটে চলে যাই, এটা একটু দেখেন ভাইয়া, আরেকটা সুপারহিট কালেকশন, এটাও সেম অর্গানজা ফ্যাব্রিক্স।
জি,
আর অর্গানজা ফ্যাব্রিক্স গুলো ওই আপুদের অনেক বেশি পছন্দ যারা হালকার মধ্যে গর্জিয়াস লুকের পার্টি ওয়্যার পরতে চান। যেমন দেখা যায় কি যারা হেভি হেভি লুক চাচ্ছেন বাট হেভি ড্রেস পরতে চাচ্ছেন না, তারা এটা নিতে পারেন। এগুলো যেমন লাইট ওয়েট তেমন হচ্ছে কাজটা গর্জিয়াস, কারণ কাপড়ের জন্য এই কাজের মানে ইয়াটাও লাইট, মানে লাইট লাইট একটা ভাইব দিবে আপনাদেরকে। এটার প্রাইস ভাইয়া সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায়,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় আপু।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এটা দেখেন, এটা একটা সুন্দর কালার ডিজাইন, এটার মধ্যে কালার থাকবে তিনটা, চারটা সরি।
জি,
এটাও নতুন লাক্সারি জর্জেট ফ্যাব্রিক, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। ভাই এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
কালার দেখাবো, এটা একটা কালার,
ষোলোশো পঞ্চাশ টাকা মানে দেখা যায় এরকম একটা গর্জিয়াস ড্রেস, মানে আমাদের কাছ থেকে কমে এরকম ড্রেস আর কোথাও পাবে না।
এটা দেখেন মাস্টার্ড কালার, ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ আপু।
নেক্সটটায় চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম।
নিচে রাখো, গলার কাজ লাগবে না। ষোলোশো পঞ্চাশ।
আরেকটা রয়েছে এই কালারটা, একই দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, only ষোলোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যেও কালার হবে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর।
এটা অর্গানজার উপরে।
এটা কিন্তু আবার মানে ব্যাক সাইডেও কাজ না?
জি আপু,
আচ্ছা, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা থাকতেছে আপু সতেরোশো টাকায় থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সতেরোশো টাকা। কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা কালার, এটা জাম কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
জি, মাত্র সতেরোশো টাকা আপু।
দাম পড়ছে কত ভাইয়া? সতেরোশো টাকা। একটা হবে, আচ্ছা গ্রেপ কালার, পিঙ্ক, সরি হ্যাঁ হ্যাঁ মফ পিঙ্ক কালার, হ্যাঁ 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 বাঙ্গি টাইপের যে কালারটা আমি দেখাচ্ছি, এই যে মফ পিঙ্ক কালারটা।
এটা আরেকটা আছে আঙ্গুর কালার, মানে ওই যে ইয়া সরি আপু, ওই যে অনি বাঙ্গি কালার, বাঙ্গি কালার।
এটার দাম কত ভাইয়া?
জি, মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু।
সতেরোশো টাকা। নেক্সটে চলে যাব আমরা।
আচ্ছা, এই এটা দেখে আপু।
হ্যাঁ এটা একটু দেখা, এটা কি একটা কালারই আছে?
না, দুইটা কালার আছে আপু।
আচ্ছা দুইটা আছে, আরো কালার আসতে পারে, আসবে।
ইয়েলো কালারটা আসবে।
সালোয়ার থাকছে, ওড়নাটা কাজ করা। এটার দাম ভাইয়া
এটা মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু। এই ড্রেসটা কিন্তু অনেক হিট।
আঠেরোশো টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট আছে এই ডিজাইনটা, এটারই কালার আর কি, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকায় থাকবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। এখন এই ড্রেসটা দেখাই।
আচ্ছা এটা না সুপার হিট কালেকশন, ঠিক আছে?
জি
এটা হচ্ছে সুপার হিট একটা কালেকশন। এই যে এটার কালার হবে অনেকগুলা, ধৈর্য ধরে দেখবেন। আমি দেখাচ্ছি আনারকলি। এই ড্রেসটা না সবার ডিমান্ড, শেষই হয় না চাহিদা এটার।
জি
ভাইরা অনেকবার চেষ্টা করছে এটা স্টক আউট করার, বাট সবার এত বেশি পছন্দ এটা স্টক আউট করা পসিবল হয় না। এটার দাম কত?
হ্যাঁ, মাত্র পনেরোশো পঞ্চাশ থাকবে আপু।
কালার দেখাচ্ছি, কিন্তু অফার চলছে পনেরোশো পঞ্চাশ।
কোয়ালিটি কিন্তু সেম আগেরটাই থাকবে। হ্যাঁ, অফার চলছে। পনেরোশো পঞ্চাশ,
নেক্সট আছে এইটা পেঁয়াজ কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র পনেরোশো পঞ্চাশে। এটা দেখেন জাম কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ আপু,
এটা আছে মাস্টার্ড কালার, সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশে। এটাও সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, পনেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে চারটা। এটা গর্জিয়াস একটা ড্রেস, মিরর ওয়ার্ক করা, জরি, তার উপরে স্টোন আর মিররের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
জি, চোদ্দোশো নিরানব্বই আপু,
এটার দাম কত ভাইয়া? কালার দেখাবো, এটা একটা কালার, এইটা একটা কালার, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই টাকা। এগুলো সব অফারে চলতেছে।
সালোয়ারও সেম, আরেকটা কালার থাকছে এটা, দাম মাত্র চোদ্দশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই আপু।
ওকে, ম্যাজেন্ডা কালার, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই কালার হোয়াইট কালার, অনলি চোদ্দশো নিরানব্বই টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আরেকটা থাকবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, চোদ্দশো নিরানব্বই টাকা।
জি আপু, চোদ্দোশো নিরানব্বই টাকায় থাকবে।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটাও মিরর ওয়ার্কের মধ্যে লেটেস্ট ডিজাইন। এটা সুতাটা হচ্ছে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, তার উপরে মিরর আর স্টোনের কাজ, সালোয়ারের নিচে কাজ, এবং জামা সালোয়ার ওড়না একই ম্যাটেরিয়াল।
জি,
সালোয়ারের ভিতরে ইনার করা থাকবে, জামার ভিতরে ইনার থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, টরে ব্লু, ম্যাজেন্ডা, সতেরোশো পঞ্চাশ, তাই না?
সতেরোশো পঞ্চাশ আপু,
আচ্ছা, আরো কালার হবে আমি দেখাই, যেমন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা সেম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available.
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
Last colour রয়েছে যেটা হচ্ছে জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে yellow mood B D, New Market City Complex, Bishal builders এর দ্বিতীয় তলায়, শপ নম্বর একশো তেরো।
কেমন ফাজিল।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।